নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 27th of May, সোমবার। এখন বাজে সকাল 8:40। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। গতকাল রাতে তুলতুল প্রায় 12:30 নাগাদ ঘুমিয়েছে। তাও ঘুমাতে যাবে না, মা অনেক আদর করে বুঝিয়ে শুনিয়ে বাবা বাছা করে তারপর পাঠালো। মা বারে বারে বলছিল যে মায়ের কাছে সঙ্গে শুতে, সেটাও শোবে না, বারবার মশারির ভেতরে ঢুকছিল আর বেরোচ্ছিল। ওর কথা হলো আমার সাথে খেলা করো। তাও 12টা 15-20 নাগাদ পর্যন্ত মা খেললো। তারপর দেখলো ও তো খেলতেই আছে, ওর চোখে এক ফোঁটা ঘুম নেই, যদি এখনও বুঝিয়ে শুনিয়ে না পাঠানো যায় তাহলে ও খেলতেই থাকবে। তো এই 12:30 12:40 নাগাদ ঘুমালো। আজকে আবার একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে, এই 8টা 8টা 10-15 নাগাদ উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছে। আর এবার ব্রেকফাস্টটা করিয়ে দেবো। আর মাও এদিকে সকালে উঠে স্নান ধান সেরে এই সবে মাত্র পুজো সারলো। আর এদিকে আমার সকালের সমস্ত কাজ প্রায় কমপ্লিট, একটা দুটো কাজ বাকি আছে। দুধওয়ালা দাদা সবেমাত্র দুধ দিয়ে গেল, দুধটা জাল হচ্ছে। আর এই কিছুক্ষণ আগে বাড়ির উপরে সবজি আলি দিদি এসেছিলো, সবজি আলি দিদির কাছ থেকে এই সবজিগুলো নিলাম, একদম টাটকা টাটকা ভেন্ডি, ফুলকপি, শসা, ধনে পাতা আর বেগুন। আর এবার তুলতুলকে ব্রেকফাস্টটা করিয়ে দেবো, তারপরে আমি আমাদের জন্য ব্রেকফাস্ট বানাবো। जहाँ से भी लाइए, 15 रुपया 20 रुपया, उससे ज़्यादा नहीं, आधा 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 किलो, ज़्यादा नहीं लेंगे। তখন তুলতুলকে ব্রেকফাস্ট করিয়ে ও ঘরে বিছানাপত্র সব গুছিয়ে এখানে আমি আমাদের জন্য এখন ব্রেকফাস্ট বানাচ্ছি। আজকে ব্রেকফাস্টে বানাচ্ছি মুগ ডালের চিলা। তবে অন্যান্য দিন আমার হাতে মুগ ডালের চিলাটা যতটা সুন্দর হয়, আজকে আর সেটা হচ্ছে না, একটু গড়বড়িয়ে গেছে। ভাবলাম বাড়িতে তো মা ব্রেকফাস্ট করতেই চায় না, তারপর সময়ও পায় না, আর একার জন্য এসব চিলা টিলা বানানো বড় ঝঞ্ঝাট। তাই ভাবলাম আজকে একটু বানিয়ে দিই, কিন্তু আমার মনের মতন আজকে আর হচ্ছে না। যাই হোক, এই চিলার সাথে খাওয়ার জন্য এই দইয়ের একটা ডিপ রেডি করছি। দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো, একটু বিট নুন, একটু চিনি দিয়েছি। আর যখন সার্ভ করবো তার আগে একটু শসা কুচিয়ে দেবো। এখন বাজে 10:25, আর এই 10-15 মিনিট আগে আমাদের ব্রেকফাস্টের পর্ব সারা হলো। মা এখানে বসে বসে এখন রসুনগুলো ছাড়াচ্ছে, আর আমি দুপুরের রান্নার কিছু জোগাড় যন্ত্র করে রাখছি। আজকে কচুরলতি হবে, তা কচুরলতিটা একটু ভাপিয়ে রেখেছি।
ডিমের কারি হবে, ডিম আর আলু সেদ্ধ করব, আর মটরের ডাল দিয়ে গন্ধভেদাল পাতার বড়া হবে। তাই পাতাগুলো বেছে ধুয়ে রেখেছি। এবার মটরের ডালটা পেস্ট করে নেব। এখন বাজে 12টা 5, আর তখন দুপুরের রান্নার কিছুটা জোগাড় করে রেখে ভাতটা বসিয়ে তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে ডিমের ঝোলটা বানিয়ে ওকে একটু গ্লুকোজের জল খাইয়ে আমি স্নানে গেছিলাম। স্নান সেরে কিছুক্ষণ আগে উঠলাম, উঠে মাকে একটু ওই ডিমের কারির মশলাটা বানিয়ে দিলাম। আর এখন তুলতুলকে একটু মোসাম্বি লেবুর রস করে খাইয়ে দেব। কি নিবি, কি নিবি, কি দেখেছে ফ্রিজে এখন নেবে, কি নিবি বল? আর কারেন্ট সেই সকালে গেছে, এখনও আসার নাম নেই। কি নিবি? না, এখন এগুলো খায়। এখন বাজে 12টা 50, আর তখন তুলতুলকে মোসাম্বি লেবুর রসটুকু খাইয়ে তেল মালিশ করে দিয়েছিলাম। আর ততক্ষণে আমার এদিকে ভাত আর তুলতুলের জন্য সব রকম সবজি দিয়ে ডিমের ঝোলটা হয়ে গেছিলো। আর তারপরে মা এই কালো জিরে রসুন ফোড়ন দিয়ে লতি, মানে কচুর লতি আর আলু দিয়ে ডিমের ঝোলটা করলেন। আর এখানে গন্ধভেদাল পাতার বড়াগুলো ভাজা হচ্ছে। প্রথমে হয়েছিল যে গন্ধভেদাল পাতার বড়া এই মটর ডাল দিয়ে ভাজা হবে, কিন্তু কারেন্ট না থাকার জন্য মটর ডালটার পেস্ট করা হয়নি। এই সবে মাত্র কারেন্ট আসলো আর আমি পেস্ট করলাম। তো মা বললেন যে আজকে বেসন দিয়েই করে দেবে, তো বেসন দিয়েই ভাজা শুরু করে দিয়েছে। আর মটর ডালটা পেস্ট করে রাখলাম, দেখি বিকালে পেঁয়াজি টেয়াজি কিছু একটা ভেজে নেব। আর এইসবের মাঝখানে তুলতুলকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি, এবার ওকে খাইয়ে দেব, ওর ঘুম পেয়ে গেছে। আসলে সকালেও আজকে একটু তাড়াতাড়ি উঠেছে, গতকালকে রাতে অনেকটা রাতে ঘুমিয়েছিল। মামা ঘুমাবে না, চলো খেয়ে নেবে, চলো এসো এসো। তুলতুলকে লাঞ্চ করিয়ে হাত মুখটা ধুয়ে বেডে নিয়ে গিয়ে শুইয়ে দিয়েছি। ওই কিছুক্ষণ খেলা করবে, খেলা করতে করতে ঘুমিয়ে যাবে। তবে তখন যদি আর একটা মিনিট দেরি করতাম ব্যাস তাহলেই ঘুমিয়ে পড়তো না খেয়ে। আর মা এদিকে লাঞ্চ করছেন। আর এখন আমি এই রান্নাঘর, গ্যাস ওভেন এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করব। তারপরে ওদিকে দু একটা কাজ আছে সেগুলো সারবো, তারপরে লাঞ্চ করব। এখন বাজে 2টো 20, আর তখন তুলতুল শুয়ে খেলা করতে করতে 5-7 মিনিটের মধ্যে ঘুমিয়ে পড়েছে। বিছানায় না শুয়ে পাশ বালিশের উপরে শুয়েছে।
আর এই 10-15 মিনিট আগে মায়ের লাঞ্চ কমপ্লিট হলো। মাও এই ঘরে শুয়েছে, শুয়ে শুয়ে এখন একটু মোবাইল দেখছে। কিছুক্ষণ পরে দেখা যাবে মোবাইলটা পাশে, না হলে বুকের ওপরে রয়ে গেছে, আর মা ঘুমিয়ে পড়েছে। যাই হোক, তারপরে আমার এদিকে কিছু কাজ ছিল, মানে গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে বাইরে দু একটা কাজ ছিল সেগুলো সব সেরে এখানে আমি আমার খাবারটা বেড়ে নিয়েছি। আমি শুধুমাত্র ভাত আর সব রকম সবজি দিয়ে ডিমের ঝোলটা করেছিলাম, বাদ বাকি রান্না মাই করেছেন। বাদ বাকি রান্না বলতে আজকে রান্না হয়েছে গন্ধভেদাল পাতার বড়া আর ওই রসুন ফোড়ন দিয়ে কচুর লতি, আলু দিয়ে ডিমের ঝোল, আর গতকালকের একটু চাটনি রয়েছে। এবার আমি লাঞ্চটা সারবো।
साइकिल लाओ, साइकिल लाओ, मिष्टी को बैठाओ। A for, B for, B for.
আচ্ছা আচ্ছা, পরে। এই তো ঘুরে আসলে। না বাবা না, চলো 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 চলো। আচ্ছা, গুড ইভিনিং। এখন বাজে 5:40। আর মা এখানে ওই যে গাছগুলো একটু ঝুঁকে পড়েছে সেই গাছগুলোতে একটু খুঁটি দিয়ে ভালো করে বেঁধে দিচ্ছে। আর কালকে এত তাড়াহুড়ো ছিল যার জন্য ঘাসগুলো নিখুঁতভাবে তোলা হয়নি, মানে এখনও অনেক ঘাস পাতা রয়েছে। তো মা সেগুলো একটু খুঁটে খুঁটে তুলছে, মানে যতটুকু তোলা যায়। আর তুলতুলের বাবা আজকে ব্যাঙ্গালোর গেলেন, ওই 6:30 নাগাদ ওনার ফ্লাইট। তো তুলতুলের সাথে দেখা করতে এসেছিলো, বাইকটা এখানে রেখে অটোতে করে গেলেন। আর অটোতে করে যাওয়া মানেই তো ব্যাস তুলতুলকে যেতে হবে। তো ওই একটুখানি ঘুরিয়ে নিয়ে আসলেন। ঘুরিয়ে নিয়ে আসার পর আর অটো থেকে নামবে না, সে কি কান্নাকাটি। তবে বেশিক্ষণ কান্না পর্ব চলেনি, ওই 15-20 সেকেন্ড মতো একটু জোরে জোরে কাঁদলো, তারপর একটু এদিক ওদিক ঘোরালাম তো ভুলে গেল। এখন তুলতুল টফি খাচ্ছে। এই 2-3 বার মতন এটা মুখে দেবে, দিয়ে ফেলে দেবে। এই দুপুরবেলা জেদ করে একটা নিল, নিয়ে ওই 2-3 বার মতোই মুখে দিল, দিয়ে এই যে এখানে ফেলে দিয়েছে। এই যে মা, এইটা এইটা ওই যে অপরাজিতা গাছটাও তো আছে ওর সাথে, সেই জন্য বোধ হয় এইটা একটু বেঁধে দিতে হবে। ধানি, তুই কি করছিস ওখানে? আয় বাইরে বেরো, পোকামাকড় আছে কিছু, আয় বেরিয়ে আয়, কামড়ে টামড়ে দেবে। চলে এসো মা। আসলি? নাম।
এখন বাজে 8:20। আর তখন বাইরের সমস্ত কাজকর্মগুলো সারতে সারতেই প্রায় সন্ধে হয়ে গেছিলো।
এসো প্যান্ট খুলে
তারপর ঘরে এসে হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিয়ে মাকে একটু চা করে দিলাম, তুলতুলকে একটু দুধ মাখানা খাওয়ালাম। তারপর তুলতুল দিদুনের সাথে একটু ঘুরতে বেরিয়েছিল। ঘুরতে বেরিয়েছিল বলতে এই রাস্তার মানে বাড়ির সামনে যে রাস্তাটা আছে ওইখানে একটু ঘোরাঘুরি করে আসলো। আর তারপর হাত মুখ ধুয়ে এই পড়তে বসেছিল। যে ওর পড়তে বসা মানে তো বসা তো নয়, এই যে চলছে এরকম করে করে পড়াশুনো। আর মা এতক্ষণ একটু ওই কিছু জিনিসপত্র সেলাই করছিল বসে বসে। এসো মা এসো, এটুকু করে নাও, এসো চলে এসো। এখন বাজে 9:45। আর পড়াশোনার পর্ব শেষ করে সেই তখন থেকে তুলতুল খেলা করে যাচ্ছে, কখনো দিদুনের সাথে কখনো নিজে নিজে।
নিজে হনু দেখে ভয় পায় না, দিদুনকে দেখে ভয় পায়।
আর সে ফাঁকে আমি রাতে রান্না বান্না সেরে নিয়েছি। রাতে রান্না বলতে আজকে শুধুমাত্র রুটি করেছি। রুটি করে ধানিকে খেতে দিয়ে দিয়েছি। তুলতুলের রুটিটা গরম জলে ভিজিয়ে রেখেছি। আর ওবেলার রান্নার সমস্ত কিছুই আছে, কচুরলতি, গন্ধভাদাল পাতার বড়া, ভাত, ডিমের ঝোল, সমস্ত কিছু রয়েছে। তাই রাতে আর কোনো তরি তরকারি করিনি। এখন তুলতুলকে দুধ রুটিটুকু খাইয়ে দেব। আর মা আগামীকালকে একটু বড়ি দেবে, তাই ওই কলাইয়ের ডাল সন্ধ্যাবেলা ভিজিয়ে রেখেছিলাম। এই কলাইয়ের ডালগুলো এখন মা ধুয়ে মানে বেছে ধুয়ে পরিষ্কার করে জল দিয়ে ভিজিয়ে রাখছে। আগামীকাল সকালে ওটা পেস্ট করে দেবো, তারপরে বড়ি দেবে।
যদি বেঁচে থাকে।
বেঁচে কেন থাকবে না, অনেকটা পরিষ্কার হয়ে গেছে না? এগুলো বাকি আছে এখনও। আরেকটা জায়গা দেবো?
বাকি আছে এই জলই সারবো, এই জলই সারবো। জল আমি বেশি খরচ করবো না, আমি এক জলেই ধোবো, লাস্টের দিকে ভালো জলে ধোবো, জল বেশি খরচ করবো না।
আচ্ছা ঠিক।
একবার ধোবো যেটা।
পা দেয় না, ওগুলো তো পা দিতে নেই, নম নম হয় মা, বলেছি না বারবার, সব কিছুতে পা দিতে নেই বাবা, নম নম হয়, নম নম করে দাও। চলো খেয়ে নেবে, চলো।
এখন বাজে 11:25। আর তখন তুলতুলকে দুধ রুটিটুকু খাওয়ানোর পর ওর প্রতিদিনের যা কাজ থাকে সেগুলো সব সেরে ওই 10টা 15-20 নাগাদ ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। আর কিছুক্ষণ আগেই ও শুলো, তবে এখনও ঠিকঠাক ঘুমায়নি, উসখুস উসখুস করেই যাচ্ছে। আর মা প্রায় 1 ঘন্টা ধরে ওই ডালগুলো ভালো করে বেছে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখেছে। আগামীকাল সকালে এই ডালগুলো বাটা হবে, তারপরে বড়ি দেওয়া হবে। আর মা এখানে ডিনার করছে। আজকে ডিনার করতে মার একটু দেরি হয়ে গেল। আজকে আমার বাইরে বেশ কিছু কাজ ছিল, মানে বেরোতে হতো একটু, কিন্তু গত 2-3 দিন এতটাই খাটাখাটনি গেছে যার জন্য আজকে ভীষণ ক্লান্ত লাগছিল। আজকে সারাটা দিন অসম্ভব গরম পড়েছে, তার উপর রোদের বেশ ভালো তাপ ছিল, তো সব মিলিয়ে আজকে আর বেরোতে ভালো লাগলো না, তাই বেরোলাম না। তবে আগামীকাল চেষ্টা করব বেরোনোর, কারণ বেশ কিছু অফিসিয়াল কাজ আছে, সেগুলো সারতে হবে। আর সেগুলো একদিনে হবে না, 2-3 দিন যেতে হবে। আর তুলতুলকে রেখে যাওয়া, সব কিছু মানে ম্যানেজ ট্যানেজ করে যাওয়া, তো পরপর তো যেতে পারবো না, হয়তো কালকে যাব, আবার কবে যেতে হবে দেখব, চেষ্টা করব কালকে বেরোনোর। আর আজকে সকালবেলা যখন চিলা বানাচ্ছিলাম মনটা খুব খারাপ হয়ে গেছিলো। আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে যে জিনিসটা প্রায় ভালো হয়, মানে আমার হাতে আমি ঠিকঠাক করতে পারি, কিন্তু যখন ভাবি যে কাউকে খাওয়াবো কিংবা কারোর জন্য করে দেব, ঠিক তখনই জিনিসটা গড়বড় হয়। তাই বলে আমি বলছি না যে আমি ভালো রাঁধুনি কি আমি প্রতিদিন খুব ভালো যা রান্না করি খুব ভালো রান্না হয়, তা কখনোই নয়। মাও এটা বলে থাকে যে আগুন জলের কাজ প্রতিদিন ঠিক হয় না, কিছু না কিছু কোনো দিন খুব ভালো হবে, কোনো দিন একটু খারাপ হয়, হয়েই যায়। মা তো বলে যে মায়ের এত বছরের মানে জীবনের অভিজ্ঞতায় যেটা, সেটাই মা বলে যে আগুন জলের কাজ প্রতিদিন ভালো হওয়া কিছুতেই সম্ভব নয়, কেউই পারে না। কিন্তু এই যে চিলাটা আজকে যেটা বানালাম, সেটা যখন আমি ও বাড়িতে করি, প্রায় দিনই করি, সপ্তাহে একদিন করে করি ব্রেকফাস্টে, খুব সুন্দর হয়। কিন্তু আজকে যখন করলাম হয়েছিল, খারাপ হয়নি, কিন্তু সেই পারফেকশনটা আসেনি। একটা যেটা করে স্যাটিসফ্যাকশান আসে যে খুব সুন্দর হয়েছে, সেটা আজকে হয়নি। তবে আরেকদিন আবার চেষ্টা করব কোথায় গড়বড় হলো। তবে এই জিনিসটা আমি দেখেছি, কাউকে যদি ভাবি কিছু খাওয়াবো কিংবা কোনো গেস্ট আসলো তার জন্য আমি রান্না করলাম, যে রান্নাটা আমি প্রায় দিনই করে থাকি সেই রান্নাটা সেদিন যখন করতে যাব কিছু না কিছু গড়বড় হবেই, হবেই হবে। এটা আমার সাথে বিশেষ করে হয়, আর কার সাথে কি হয় জানি না।
যাই হোক, কি আর করা যাবে, চেষ্টা তো করি ভালো করার, ভালো না হলে আর কি করতে পারি। আমাদের ধানি গরমে বেচারি কাহিল হয়ে গেছে, যেখানে সেখানে শুয়ে পড়ছে। এতক্ষণ বাইরে ছিল, বাইরে বেশ হাওয়া চলছিল, এখন এখানে বসে শুয়েছে। আমি এবার এই কাজগুলো সারি, সেরে তারপর ডিনার করব। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, বাই অ্যান্ড গুড নাইট।